নমস্কার বন্ধুরা, আমি মহুয়া চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো এটা যে ঠাকুর দেখছেন রাম সীতা, এটা হচ্ছে শ্রী শ্রী রাম মন্দির। এই রাম মন্দিরটা আছে আমাদের হাওড়ার রামতলায়। তো আপনার হাওড়া থেকে ট্রেনে করে রামতলাতে নেবে আপনারা টোটোয় করে আসতে পারেন, বা আপনারা বাসে করে হাওড়া স্টেশন থেকে বা ধর্মতলা থেকে আসতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা টোটোয় আসবেন, তো টোটো সার্ভিসও রয়েছে, আর গাড়ি নিয়ে এলে আপনার পার্কিং আছে, তো কোনো অসুবিধা হবে না। অনেক দূর দূর থেকে দর্শনার্থী ভক্তরা আসে এই মন্দিরে। রামনবমীর দিন থেকে শ্রাবণ মাসের শেষ রবিবার অবধি এখানে এই রাম ঠাকুরের পুজো হয়, যেটা মাটির তৈরি করা হয় সেইটা। আর এই মন্দিরে আমি আপনাদের দেখাবো, এই যে মাটির মন্দির, এটা তৈরি হয়, এটা এই সময়টা পুজোটা হয়। আর এই যে বাদামগুলো দেখছেন, এটা এখানকার মেন অ্যাট্রাকশন। মেলাতে তো হরেক জিনিস রয়েছে, বহু বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, সাজ প্রসাধনের জিনিস, জামা কাপড়, ঠাকুরের বাসন, ঠাকুরের নানা রকম জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, ব্যাগ থেকে ফুল থেকে ঘর সাজানোর জিনিস, সমস্ত কিছু এখানে পাওয়া যায় এই মেলাতে, বেশ রিজনেবল প্রাইসে। প্রচুর মানুষ আসে এখানে, মেলায় দর্শন করে, ঠাকুর দর্শন করে, মেলা থেকে কেনাকাটা করে, বেশ ভালো লাগে। এখানে নিরামিষ দোকানও রয়েছে মিষ্টির, তো আপনারা সেখান থেকে আপনারা প্রসাদ দিতে পারেন, বা এই মন্দিরে যদি আপনারা বলেন যে আমাদের ভোগ প্রসাদ চাই, তো ওনারা সেটা দেন। আগের দিন বলে যেতে হবে বা ফোন করলে ওনারা সেভাবে আপনাদের নামে পুজো দিয়ে করে রেখে দেবে। তো যে কোনো অনুষ্ঠানে যারা অনেকে বাড়িতে করে না, মন্দিরে করতে চায়, তো ওনারা সেটা করে থাকেন। আর এই যে বিগ্রহটা দেখছেন, এটা সারা বছরই থাকে, এটা পাথরের মূর্তি। আর এখানে পুজো হয় প্রতি প্রত্যেক দিন। তো আপনারা এখানেও পুজো দিতে পারেন। রাম সীতা, শিব আছে, বিষ্ণু ভগবানের মূর্তি এখানে রয়েছে, পুজো হয়, পুজো হয় রোজই। তো শুধু রাম মেলার সময় নয়, এমনি সময় এসেও আপনারা এখানে ভগবানের কাছে পুজো দিতে পারবেন। আর এই মেলাটা যখন হয় তখন একটু দোকান পসার বেশি থাকে, অন্য সময় আপনারা সারা বছরই আসতে পারবেন এবং সারা বছরই এখানে মেলা রয়েছে। তো মেলার পরে চলে এলাম কথায় রাম ভাসানে। এটা হচ্ছে আমাদের পুচকু, ও হচ্ছে পুচকুর ভাই। ও আজকে রাম ভাসানের দিন সব বাচ্চাদের সাথে খেলতে গিয়ে ওর মাথায় একটা ছোট আলু হয়ে গেছে। আর এই গঙ্গা এখানে হচ্ছে ভাসান হয়। এই পজিশনটা আসে রামতলা থেকে নতুন রাস্তা হয়ে নেতাজি সুভাষ রোড ধরে কালীবাবুর বাজার, মল্লিক ফটক হয়ে গঙ্গায় চলে যায়। তো এই গঙ্গায় ভাসান দেওয়া হয়। ভাসানে একটু তো সবার খারাপ লাগে, কিন্তু এই ভাসানের দিন প্রচুর দূর দূর থেকে দর্শনার্থীরা আসে, প্রচুর ভিড় হয়। একটু পরে আপনারা দেখতে পাবেন পুরো রাস্তাটা, মানে সেই রাম মন্দির থেকে গঙ্গার ঘাট অব্দি দুধারে প্রচুর মানুষ দাঁড়িয়ে থাকে এবং যাদের এর মধ্যে বাড়ি পড়ে তাদের কাছে সব গেস্টরা আসে দেখে, খুব ভালো লাগে দেখতে। চন্দননগরে যেরকম ভাসানের সময় খুব মানুষ যায় দূর থেকে দেখতে, এখানেও অনেক অনেক মানুষরা আসে এই ভাসান দেখতে। এই যে আমাদের পার্কিংয়ে রায়ভবনের বসে আছে আমার মাসি, আর সব আমার বাড়ির লোকেরা, কিছু আত্মীয় স্বজন, কিছু বন্ধু বান্ধব এসেছে। আমার মা বসে আছে, আমার মাসির লিভার ট্রান্সপ্লান্ট হয়েছিল, এটা আমার মা এখন যাকে আপনারা দেখছেন। আর এইদিকে বাঁ দিকে আমার মাসি লিভার ট্রান্সপ্লান্ট হয়েছিল, মাঝে শরীরটা খুব খারাপ হয়েছিল, আজকে একটু ভালো আছে, তাই এখানে বসে দেখছে। আমার হচ্ছে ভাইয়ের বউ আর হচ্ছে আমার বড় ভাইয়ের বাচ্চা। তো সবাইকে দেখতে পাচ্ছেন। পুচকু হয়েছে আমার ছোট মামা, ছোট মামা ভীষণ ভালোবাসে ভাসান দেখতে, যে নাচ করছে দেখছেন, খুব আনন্দ করছে, ওরা সবাই খুব মজা করে। তো এখানে সব বন্ধু বান্ধবরা এসছে, সবাই আনন্দ করছে, দেখছে। এই যে আমার ছোট মাইমা, আপনারা জানেন যারা আমার ব্লগ দেখেন। আর এই দেখছেন ভিড়, কত মানুষ। মার একটু মনটা খারাপ, কারণ আগের বছরের শেষে আমার বাবা চলে গেছেন, আপনারা জানেন। সকলেই মাঝে মধ্যে মনে পড়লে খারাপ তো লাগে, আমার খুবই খারাপ লাগে। কিন্তু আজকে এই আনন্দের দিনে সবাই এসেছে বাড়িতে, আনন্দ করছে। এই পার্কিংয়ে বসে আছে, পাশে আমার দোকান, আপনারা জানেন, এদিকে রায়ভবন আমাদের। তো এখানে পুচকে এগুলো খেলাগুলো কিনেছে, সেগুলো নিয়ে মজা করছে। আপনারা দেখছেন আমার ভিডিও, যাদের ভালো লাগছে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যদি ভালো লাগে এবং আগামী দিনে আপনারা কী কী ভিডিও দেখতে চান যদি আমাকে একটু কমেন্ট করে জানান, কারণ আমি নিরামিষ রান্না প্রচুর বানিয়ে থাকি নানা রকমের, সে বিরিয়ানি, চাইনিজ, কন্টিনেন্টাল, নানা রকম ফ্রাইড আইটেম, মিষ্টির আইটেম সব কিছুই বানিয়ে থাকি, কেক, পেস্ট্রি, প্যাটিস, সব কিছু, দই বড়া, ধোকলা। তো আপনারা যদি নিরামিষ কিছু রেসিপি চান আমি আপনাদেরকে শেয়ার করব অবশ্যই। সেটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন বা আমার ভিডিওগুলো কীরকম লাগছে, আপনারা আনন্দ পাচ্ছেন কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, কীরকম লাগছে একটু জানাবেন, তাহলে আমার ভালো লাগবে, আমি একটু মনে আরও জোর পাবো আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য ভিডিও করার, ভিডিও নিয়ে আসার। তো দেখছেন কীরকম ভালো লাগছে না লাইটগুলো, পজিশন প্রচুর যায়, মানে সেই বিকাল থেকে শুরু হয় রাত অবধি, কিন্তু আমি পুরোটাই তো ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো, আপনারা দেখতে থাকুন, আপনারা আনন্দ পান। আমি চাই আপনাদের সাথে ভালো আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও দেখাতে বা ভিডিও নিয়ে আসতে, অনেক কিছু ইনফরমেশান দিতে। তো আপনারা যদি আমাকে একটু লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। এখানে মেয়েরা ছেলেরা সবাই নানা রকম নৃত্য প্রদর্শনী করে, বেশ ভালো লাগে, প্রদর্শনটা খুবই সুন্দর হয়। দেখতে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। যদি খারাপ লাগে সেটাও আমাকে জানাবেন যে না মহুয়া আমাদের ভালো লাগছে না, তুমি অন্যরকম ভিডিও করো, কি কি রকম কি দেখতে চান আপনারা আমাকে শেয়ার করবেন।
দেখছেন সব এরা সব ডান্স করে, এই এতটা রাস্তা সব আনন্দ করতে করতে ভাসান করতে যায়। সামনেই দুর্গাপুজো এসে গেছে, তার আগে জন্মাষ্টমী রয়েছে। এখানে জন্মাষ্টমীতেও মেলা হয়, গণেশ চতুর্থী হয়, দুর্গাপুজো হয়, দুর্গাপুজোরও ভাসান হয় এখান দিয়েই। অনেক ঠাকুর যায়, খুব ভালো লাগে, তখনও বেশ ভিড় হয়। তবে রাম ভাসানের ব্যাপারটা একদমই আলাদা। এখানে অনেক দূর দূর থেকে আসে মানুষরা। এখানে এই যে গাড়িটা দেখছেন আপনারা, এর ওপরে ওরা একটা নৃত্যনাট্য করছে, খুবই ভালো লাগছে, সবাই বেশ সুন্দর করেছে নৃত্যনাট্যটা। আমাদের বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছিলো আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল। প্রত্যেকেই খুব সুন্দর ডান্স করছে এবং লরিটা যাচ্ছে, তার মধ্যেই ওরা এই যে পারফর্মটা করছে, বেশ ভালো লাগছে এবং বেশ কঠিন কিন্তু। দাঁড়িয়ে থাকা স্টেজ আর চলমান স্টেজের মধ্যে অনেক তফাৎ। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটা। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সবাই দৌড়চ্ছে, এবার রাম এসে গেছে, মেন যে অ্যাট্রাকশন। এই রাম যে পুজোটা হয়, এই মেলাটা এই চার মাসের, এটা তিন জায়গায় হয়। এক জায়গায় নবনারীর মেলা লাগে, এক জায়গায় রামের হয়, আরেক জায়গায় চণ্ডীর হয়। তো এই নতুন রাস্তা থেকে তিন জায়গা থেকে পুরো পজিশনটা এক হয়, হয়ে এটা আমাদের বাড়ির উপর দিয়ে যায় গঙ্গার দিকে। তো এটা সর্বশেষে রাম যান, যে রামতলা আপনাদের প্রথমেই দেখিয়েছি, সেইটা এটা। তার আগে যেটা দেখালাম ওটা নবনারী, তো পুরোটা দেখানো হয়নি, অনেক ঠাকুরই যায় তার মাঝে। মেলা লাগে, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। পুলিশ খুব ভালো সুন্দর এখানে গার্ড দেয়, কোনো অসুবিধে বা বিশৃঙ্খলতা কিছুই হয় না। সবাই বেশ ভালোভাবে এত ভিড়ের মধ্যে সবাই দেখতে পায় এবং আনন্দ করে। ওরা সবাইকে একটু একটু প্রসাদও দেয়। ওই বিভিন্ন স্টল ছোট ছোট লাগে, তারা প্রসাদ এবং জল সবাই বিতরণ করে। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।